নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বছরে ৮ শতাংশের পর্যন্ত বেশি সুদ দেওয়া হচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য সরকারি ব্যাংকে রয়েছে এই দুর্দান্ত প্রকল্প এবং সম্পূর্ণ প্রকল্পটি কী রয়েছে সম্পূর্ণ তথ্যটি জানার জন্য এই ভিডিওটি দেখুন। প্রবীণ নাগরিকদের জন্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআইতে রয়েছে নিশ্চিত রিটার্নের একটি দুর্দান্ত প্রকল্প। এতে 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং ব্যাংকের পাশাপাশি পোস্ট অফিসের মাধ্যমে এরকম এই যে প্ল্যান রয়েছে বা এই যে প্রকল্প রয়েছে সেটি কিন্তু করা যাবে। স্টেট ব্যাংকের এই জনপ্রিয় প্রকল্পটির নাম হলো senior citizen savings scheme বা এসসিএসএস এবং আমজনতার কাছে 30 লক্ষ প্রকল্পের নামে বেশি পরিচিত রয়েছে এই প্রকল্পটি। সর্বনিম্ন 1000 টাকা দিয়ে এতে অ্যাকাউন্ট করতে পারবেন সমস্ত প্রবীণ নাগরিকরা এবং সর্বোচ্চ জমা করার যে লিমিট বা সেটি বলা হয়েছে যে 30 লক্ষ টাকা, অর্থাৎ 30 লক্ষ টাকা পর্যন্ত এই স্কিমে কিন্তু অবশ্যই আপনারা ইনভেস্ট করতে পারবেন। এসসিএসএস এই যে প্রকল্প, এখানে লগ্নির ক্ষেত্রে গ্রাহকের বয়স 60 বছরের বেশি অবশ্যই হতে হবে। তবে অবসরপ্রাপ্ত ও অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা যে কর্মীরা রয়েছে তাদের বয়সের ক্ষেত্রে কিছুটা ছাড় কিন্তু থাকছে। সরকারি বা বেসরকারি সংস্থার অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর বয়স হলেই তারা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। আবার 50 বছর বয়সী অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মীরা স্টেট ব্যাংকের এই প্রকল্পে টাকা জমাতে পারবেন বলেই কিন্তু জানা যাচ্ছে। এসবিআই এর এই প্রকল্পে রয়েছে আয়কর ছাড়ের একটি বিশেষ সুবিধা। 1961 সালের আয়কর আইন অনুযায়ী 80C ধারা অনুযায়ী এতে বিনিয়োগ করলে বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত করের যে ছাড় একজন গ্রাহক পেয়ে যাবেন। এই প্রকল্পটিতে বছরে 8.2% হারে সুদ পাবেন বলেই জানা যাচ্ছে এবং নিয়ম অনুযায়ী একটি আর্থিক বছরে 50,000 টাকা পর্যন্ত সুদ যদি হয়ে থাকে তাহলে সেটি করযোগ্য হিসেবে গণ্য করা হয়ে থাকে। সেক্ষেত্রে একটি গ্রাহককে 15G বা 15H এই ফর্ম পূরণ করতে হবে, না হলে টিডিএস কাটতে পারে ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু, এবং এমনটাই জানা যাচ্ছে। এসবিআই এর এই প্রকল্পটির মেয়াদ 5 বছরের জন্য, তবে গ্রাহক ইচ্ছা করলে তার আগেও টাকা তুলে নিতে পারেন। লগ্নির এক বছর আগে টাকা তুলে নিলে কোনো সুদ পাবেন না তিনি, অর্থাৎ তাকে যে চার্জটি পে করতে হচ্ছে তার জন্যই কিন্তু এই সুদ দেওয়া হবে না। আবার এক বছর বেশি সময় রেখে 2 বছরের আগে প্রকল্প টাকা তুলে নিলে জরিমানা বাবদ 1.5% রেট হিসাবে কিন্তু সুদ কেটে নেবে ব্যাংক। এবং উল্লেখ্য যে এসসিএসএস এই যে প্ল্যানটি রয়েছে সেখানে গ্রাহকের যে মেয়াদ রয়েছে সেই মেয়াদের উত্তীর্ণের পর আরও 3 বছর এই প্রকল্পে টাকা রাখতে পারবেন। এতে বিনিয়োগের পর লগ্নিকারীর যে মৃত্যু, সেই মৃত্যুটি হলে ঠিক সেই তারিখ থেকে পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের যে হার রয়েছে সুদের হার, সেটি ব্যাংক কর্তৃপক্ষ দেবে, অর্থাৎ বছরে 4% হারে সুদ মিলবে। এই প্রকল্পটিতে একক বা যৌথভাবে লগ্নি করার জন্য একটি বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে ব্যাংকের তরফ থেকে, যেমনটা জানা যাচ্ছে। এবং এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি সুদ নিতে চান, অর্থাৎ আপনি যদি আপনার টাকাটিকে বাড়িয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে একজন প্রবীণ নাগরিক হতে হবে এবং এই সমস্ত ক্রাইটেরিয়া ম্যাচ করলে অবশ্যই আপনি এই স্কিমে টাকা রাখতে পারবেন এবং আপনার যে লাভ সেটি ওঠাতে পারবেন। এবং অবশ্যই এই স্কিম কেনার আগে ব্যাংকে গিয়ে এই স্কিম সম্বন্ধে আরও ভালো করে তথ্যটা জানবেন, তারপরে কিন্তু আপনি নিশ্চিন্তে এখানে ইনভেস্ট করতে পারেন। এবং 8.2% হারে আপনাকে সুদ দেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে ব্যাংকের তরফ থেকে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.